আজকে সকালবেলা কী হয়েছে, আমি হচ্ছে ঘুম থেকে উঠে সকালবেলা অনেক পাখি ডাকে, পাখি কোথায় ডাকে শব্দ শোনা যায় কিন্তু দেখা যায় না গাছে। তা আমি ভাবলাম এই মুহূর্তে ভয়েসটা দিলে কত যে সুন্দর লাগবে, আপনারা ব্যাক ব্যাকগ্রাউন্ডের রিয়াল পাখির ডাকটা শুনতে পাবেন। আমি সাউন্ড দিয়ে বাসায় চলে আসছি, যে বাসায়, কারণ হচ্ছে বাসার বাড়ি থেকে ওয়াইফাই লাইনটা একটু কম পায়, তো ভিডিওটা আপলোড করব বাসায় এসে। বাসায় এসে দেখি সাউন্ড আমি সেভ করি নাই, হচ্ছে ভিডিওর ভয়েসটা ডিলিট হয়ে গেছে। যাই হোক, পারলাম না, এটা আমার দুর্ভাগ্য। এখানে দেখেন আমাদের বাড়িতে তো আগে হচ্ছে, এখন মনে হয় যে একদম পরিত্যক্ত বাড়ির মতো, কারণ আব্বা মার অনেক বয়স হয়েছে। আমাদের বাড়িটা অনেক বড় আলহামদুলিল্লাহ। তো ওখানে আগে আগে অনেক গরু, মানে ফুললি গৃহস্থ পরিবার গরু ছিল, তো ওই জায়গাগুলো এখন শুধু খালি পড়ে আছে। আমার বাসা আসার পরে মানে আমাদের এটা হচ্ছে একটা আঞ্চলিক খাবার শোলকা, যারা রংপুরে বা হচ্ছে উত্তরবঙ্গের মানুষ তারাই খাবারটা চিনবেন। আমার এটা খাওয়ার জন্য জান বের হয়ে যাচ্ছিল। আমি যেদিন আসছি সেদিনে মাকে বলছি, মা প্লিজ এটা রান্না করো। প্লিজ তো বলতে হয় না, আমি শুধু এক্সপ্রেস করছি। মা তখনই হচ্ছে যে সব কিছু মানে রেডি করে ওটা বানায় ফেলছে। আর আমাদের বাড়ির পাশে একটা সুন্দর লাউ গাছ হয়েছে, এত সুন্দর পাতা, এবং এই লাউটা আমি বললাম মা চিংড়ি দিয়ে রান্না করো। মা বলতেছে যে ফ্রিজে কী কী মাছ আছে, চিংড়ি মাছ ছিল না, তা আমি হচ্ছে বলছি চিংড়ি দিয়ে খাবো। তো আব্বা আবার চিংড়ি মাছ কালেক্ট করে নিয়ে আসছে। আমি হচ্ছে মাত্র দুই ঘন্টার ডিসিশনে রংপুরে চলে আসছি বাবা বাড়িতে। আমি জানি না আপনাদের এরকম হয় কি না, তবে প্রত্যেকটা মানুষের যখন ফিজিক্যালি বা মেন্টালি মানুষ যখন খারাপ থাকে তখন এমন একজন মানুষের কথা মনে পড়ে যে আসলে আপনি মেন্টালি সাপোর্ট পান বা হচ্ছে এরকম হয়, আমাদের হয়, আমার হয়। আমি যখন খুবভাবে মানে খারাপ থাকি, খারাপ থাকি বলতে আমার ভালো লাগতেছে না, শরীর খারাপ লাগতেছে, তখন আমাদের একজনের কথা মনে পড়ে, সেটা হচ্ছে আমাদের বাবা। তো আব্বার এখন অনেক বয়স হয়ে গেছে, উনি নিজেও অনেক অসুস্থ। তো আমি অনেক দিন থেকে আমার শরীরটা খারাপ, আমার ভালো লাগতেছে না, বাসায় মনটা এত ছোট হয়ে গেছে। তো আমি বাড়িতে গত পরশু দিন রাতের বেলা আমি আমার হাজব্যান্ডকে বলতেছি, রাত নয়টার সময় বলতেছি, যেভাবেই পারো এক্ষুনি আমাকে বাসায় পৌঁছানোর ব্যবস্থা করো, না হলে আমি দম বন্ধ হয়ে মরে যাব। তো রাত নয়টায় বলছি, ও তাৎক্ষণিক, আমি তো অবশ্যই লং জার্নি ছোটো বাচ্চা নিয়ে আসা ট্রেন ছাড়া খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা দেখলাম যে ট্রেন তো তাৎক্ষণিক আর টিকিট পাওয়া যায় না, তো স্লিপার বাসে একটা মাত্র টিকিট আছে, সেটা রাত এগারোটায়। আমি বললাম ওটাই কাটো। রাত এগারোটা মানে আমাদের বাড়ি থেকে গাবতলী বাস স্ট্যান্ডে যেতেও মোটামুটি এক দেড় ঘন্টা, যদি যদি হচ্ছে যে জ্যাম থাকে তাহলে তো দেড় ঘন্টা লেগে যায়। আমরা দ্রুত, আমি আধা ঘন্টার মধ্যে যে যে পোশাকে ছিলাম, এভাবে আমি কখনোই বাসার বাইরে আসিনি সত্যি বলতে।
তো আমরা যে যেভাবেই যে পোশাকে ছিলাম, আমি শুধু লাগেজে বাচ্চাদের চার পাঁচটা কাপড় নিয়ে চলে আসছি হচ্ছে গাবতলী। সেখান থেকে রওনা দিছি রাত এগারোটার বাসে। বাস অবশ্য একটু দেরিতেই ছাড়ছে, এগারোটার বাস ছিল, কিন্তু ছাড়তে ছাড়তে এগারোটা পঁচিশ বেজে গেছিলো। তো আমার মনে হচ্ছে বাড়িতে এসে বাড়ির মানে আব্বার উষ্ণতায়, উষ্ণতা যে সবচেয়ে বড় কথা, কারণ হচ্ছে যে কোনো জায়গা কিন্তু কোনো ম্যাটার করে না। জানেন কি, যে আপনার মনে হবে যে আমার কথা শুনে মনে হবে যে এই জায়গাটা মনে হয় আসলেই এরকম, বিষয়টা প্লেস না, বিষয়টা হচ্ছে মানুষ। হয়তোবা কোনোদিন আমি না থাকলে বা আব্বা না থাকলে এই জায়গায় এত মহব্বতের মনে হবে না, এত আদরের মনে হবে না। আমরা অবশ্য এসেই পরের দিন সকালবেলা দশটা এগারোটার দিকে বড়াপার বাসায় আসছিলাম। মানে আমাদের বাড়ি থেকে এক দেড় কিলো দূরে বড়াপা হচ্ছে বাড়ি করছে। ওই জায়গাটা অনেক ফাঁকা টাকা। ওর বাড়িতে গিয়ে আমার আশেপাশে হাঁটতে অনেক ভালো লাগে। আর সবচেয়ে ওই যে বললাম <laughs> আসলে জায়গা ম্যাটার করে না, ম্যাটার হচ্ছে মানুষ। যদি বড়াপার কাছে আমি ওরকম আদর ভালোবাসা, ও যদি এরকম আমাদেরকে স্নেহ না করতো, তাহলে ওর বাসাটাও আমার কাছে বিষাক্ত মনে হতো। সে যতই হচ্ছে সুন্দর বাসায় থাকুক আর যতই সে হচ্ছে হাই হাই স্ট্যাটাস মেনটেন করে থাকুক, তা আমার কাছে নিতান্তই জেলখানা মনে হতো। তো এই জায়গাগুলো, এই বাড়িগুলো, এই এই প্লেসগুলো আমার কাছে এটা এটা প্রত্যেকটা মানুষের জন্যই প্রযোজ্য। হ্যাঁ, আমরা সেই জায়গাটাতে আমাদের স্বস্তি মেলে, সেখানে আমরা ভালো থাকি, সেখানে আমাদের ভালো লাগা কাজ করে, যেখানে আসলে ভালোবাসা থাকে, যেখানে আসলে মায়া থাকে। তো এখানে আমাদের মায়া অনেক বেশি। বড়াপা আমাদের মায়ের মতো ভালোবাসে, ও অনেক আদর করে। তো এই জন্য ওর কাছে গিয়েও আমরা অনেক স্বস্তি পাই। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে, আমরা তো আসছি ভোরবেলা, তো এসেই আমি মানে ঘুমায় গেছিলাম।
গেছিস
তারপরে বিকালবেলা,
পড়ে গেছে।
পাখিদের বুদ্ধি দেখছো ইয়া হ্যাঁ
বিকালের দিকে গেছি।
স্ট্যান্ড দিয়ে রাখছে
হ্যাঁ
হচ্ছে
দুইটা। দেখো, ওদের কোনো আধুনিক যন্ত্রপাতি লাগে।
ঝুলানো।
আমার হচ্ছে ভাগনা দেখাচ্ছে একটা পাখির বাসা পড়ে পড়ে গেছে। তো আমরা গেছিলাম ওর বাসায়, ওর বাসায় ঘোরাফেরা করে এখন মনে হচ্ছে এসে আমি।